না, উনি উপদেষ্টা হোক আর যা ইচ্ছা তাই হোক, আমার বাচ্চাদের দাদা উনি একজন রেপিস্ট, উনি আমার একজন এক্স শ্বশুর ছিল, উনি আমার সাথে অন্যায় করেছে। 2018 সাল থেকে এই পর্যন্ত আমার সাথে নির্যাতন আমি শিকার হয়েছি। আমি তার এগেনস্টে কথা বলতেছি, ব্যক্তি হাসান আরিফের বিরুদ্ধে, উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে আমি কথা বলছি না। জুলাই গণ অভ্যুত্থানের পরের এই ঘটনা, তো এই মহিলাটা ওনাকে বিতর্কিত করতে চায়। এই ঘটনাটা ঘটেছে, আমার বিয়ে হয়েছে 2018 সালে এবং আমার বাচ্চাটা হয়েছে, প্রথম বাচ্চা হয়েছে 2019 সালে, দ্বিতীয় বাচ্চা হাসান আরিফ মেরে ফেলেছে 2020 সালে, তৃতীয় বাচ্চা মেয়ে বাচ্চা বলে 2021 সালে আমাকে গর্ভবতী অবস্থায় কারাগারে দিয়েছে, সেটা 2021 সালে। তাহলে আমি তাকে এখন কেন ইয়ে করব, বিতর্কিত করব?
আচ্ছা, কারাগারে আপনি কোন অপরাধে গিয়েছিলেন?
কোনো অপরাধে না, মিথ্যা একটা মামলা দিয়ে আমাকে 326/307 সেকশনে আমাকে কারাগারে দিয়েছে। পিবিআই এবং নিউ মার্কেট থানা দুইটাই আমাকে এফআরটি দিয়েছে, কারণ এই মামলায় তারা কোনো কিছুই পায় না। একটা মিথ্যা মামলা দিয়ে আমাকে 9 মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় গ্রেফতার করেছে। আপনারা এগুলি সব ইউটিউবে দেখতে পারবেন, কত শো নিউজ হয়েছে তাদের এগেনস্টে, কিন্তু তাদের কখনোই কোনো এগুলি নিয়ে মাথা ব্যথা নাই। এগুলি কোনো সাজানো ঘটনা না, এগুলি একদম সুস্পষ্ট সত্য কথা।
আচ্ছা, আরেকটা প্রশ্ন তো চলে আসতেছে যে ঘরের সমস্যা যেহেতু উনি সমাধান করতে পারেন।
এটা ঘরের সমস্যা না। প্রথমত এই কথাটা বলে সে তাকে বাঁচাতে চাইছে, এটা অবশ্যই ঘরের সমস্যা না। এটা যদি ঘরের সমস্যা হইতো তাহলে এটা আমার ডিভোর্স, আপনার আর মানুষের ডিভোর্স হয় না? সব প্রতিদিন শত শত ডিভোর্স হচ্ছে, ডিভোর্স হচ্ছে না? তাহলে আফটার ডিভোর্স আমাকে 3 বছর এখন পর্যন্ত হাসান আরিফের বাসায় থাকতে হচ্ছে কেন? স্বাভাবিক প্রশ্নের উত্তর দেন আমাকে। আমার ডিভোর্স হয়ে গেছে 2021 সালে 29শে এপ্রিল, আজকে 2024 সাল, আমাকে কেন হাসান আরিফের বাড়িতে এখনো থাকতে হয়? আমি ওনার প্রফেশন নিয়ে কথা বলতে চাই না, উনি উপদেষ্টা হোক আর যা ইচ্ছা তাই হোক, সেটা আমার বিজনেস না। আমার বিজনেস হচ্ছে আমার বাচ্চাদের দাদা উনি একজন রেপিস্ট, উনি আমার একজন এক্স শ্বশুর ছিল, উনি আমার সাথে অন্যায় করেছে। 2018 সাল থেকে এই পর্যন্ত আমার সাথে নির্যাতন আমি শিকার হয়েছি। আমি তার এগেনস্টে কথা বলতেছি, ব্যক্তি হাসান আরিফের বিরুদ্ধে, উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে আমি কথা বলছি না। হ্যাঁ, উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে এখন আমি কথা বলছি কারণ সে তার ক্ষমতার অপব্যবহার করে আসামিকে গ্রেপ্তার হতে দিচ্ছে না, মামলা হতে দিচ্ছে না। ওই হাসান আরিফকে নিয়ে আমি কথা বলতে চাই। যখন আমি এই প্ল্যাটফর্মে আসছি, পুলিশের কাছে আসছি, তখন যখন পুলিশ আমার মামলাটা স্বাভাবিকভাবে সাধারণভাবে নেওয়ার কথা, সেই মামলাটা স্বাভাবিকভাবে যখন হচ্ছে না, যখন ওই উপদেষ্টা হাসান আরিফের প্রভাবের কারণে হচ্ছে না, তখন আমি উপদেষ্টা হাসান আরিফকে নিয়ে কথা বলতে চাই। কিন্তু আমার সাথে ঘটে যাওয়া ঘটনার যা কিছু চার দেয়ালের মাঝে ঘটেছে সেইটা হচ্ছে ব্যক্তি হাসান আরিফ। সেই ব্যক্তি হাসান আরিফকে নিয়ে আমি অবশ্যই কথা বলবো, তাতে সে বিতর্কিত হলো না কি হলো I don't care. আমার কাছে এই মুহূর্তে কোনো এভিডেন্স নাই, সমস্ত ল্যাপটপ আর সমস্ত এভিডেন্স হাসান আরিফের ছেলে মোয়াজ আরিফ কায়দা করে নিয়ে নিয়েছে। এখন আমি যদি এই কথা বলে ফেলি যে এটা করেছে, এখন আপনারা আমার কাছে এভিডেন্স চাইবেন, পুলিশ এভিডেন্স চাইবে, আমি তো এভিডেন্স দিতে পারবো না, তখন আমি মিথ্যাবাদী হয়ে যাব। সো এই বিষয়টা নিয়ে আমি এই মুহূর্তে কথা না বলি, আমি কিছু এভিডেন্স জোগাড় করার চেষ্টা করছি, এভিডেন্স পাওয়া মাত্রই আমি মুখ খুলবো।
একটু আগে আপনি বলেছিলেন যে হাসান আরিফ বলেছিলেন আপনি, মানে এটা আর কি ক্লিয়ার যদি করতেন।
উনি তো আপনার শ্বশুর, ওনাকে আপনি রেপিস্ট
উনি আমার শ্বশুর না, উনি এখন আমার শ্বশুর না, শ্বশুর ছিলেন, আমার শ্বশুর না। 2021 সালে আমাদের ডিভোর্স হয়ে গেছে। তারপরে 3 বছর আমি কোথায় ছিলাম, কেমন ছিলাম, কার সাথে ছিলাম, সেই বিষয়টা নিয়ে আপনারা কখনো জানতে চেয়েছেন? এই 3 বছর আমি কোথায় ছিলাম?
কোথায় ছিলেন?
হাসান আরিফের বাড়িতে ছিলাম। কিভাবে ছিলাম, কেন ছিলাম, কেন সে রেখেছে? জাস্ট একটু মাথাটা কাজে লাগান। আমার কাছে কোনো প্রমাণ নেই, আমি বলতে পারছি না
আপনি কেন থাকলেন?
উনি তো আপনার শ্বশুর।
আমি কেন থাকলাম। কারণ আপনারা দেখবেন যে আমি সিসিটিভি ফুটেজে আমি দরজা লাথি মারতেছি। আমি যদি এখানে না থাকি আমার বাচ্চা কথায় কথায় আটকে রাখে। এই যে দেখেন আমার বাচ্চা আটকে রাখছে, যা কিছু হবে আমার বাচ্চাদের উপরে বুলডোজার চলে যায়। আমি যদি তাদেরকে কোনো কিছুতে মানে অনীহা প্রকাশ করি, আমার বাচ্চাদেরকে খেতে পড়তে দেয় না, বাচ্চাদেরকে আটকে রাখে, আর আইন কথা বলে না। তখন আমার কোনো ব্যাকআপ নাই, আমার কোনো প্ল্যাটফর্ম নাই যেখানে আমি কথা বলবো বা আমার হয়ে কেউ কথা বলবে। I have no voice.
এতদিন কেন মামলা করতে আসেননি?
কারণ এতদিন হচ্ছে আমি মামলা করতে পারি নাই। এতদিন তো স্বৈরাচার শাসক ছিল, তারা আমার কথা শোনে নাই,
এখন আপনার স্বামীর বিরুদ্ধে অভিযোগ না তুললে শ্বশুরের বিরুদ্ধে কেন অভিযোগ?
কারণ তিনি প্রভাব খাটাচ্ছেন। আপনারা বুঝতে পারছেন না? আজকে যদি আমি সাধারণ একজন মেয়ে হতাম, সাধারণ কোনো ছেলের এগেনস্টে গিয়ে এখানে মামলা করতাম, তাহলে কি এত এত মানে ইয়ে সহ্য, মানে আমাকে প্রতারণার সম্মুখীন হতে হতো, হয়রানির শিকার হতে হতো? বলেন বলেন, একজন সাধারণ মেয়ে যদি এখানে যায়, যে যদি বলে যে আমার স্বামী আমাকে মেরেছে, আমাকে এরকম হত্যা করতে চেয়েছে, মামলা কি সাথে সাথে নেবে না? আমার মামলা 23 ঘন্টা লাগলো কেন নিতে? কারণ হাসান আরিফ প্রভাব খাটিয়েছে। তো আমি তাহলে কার এগেনস্টে কথা বলবো?
থানায় আপনাকে কিভাবে হ্যাসেল করা হচ্ছে? শুরুতেই।
23 ঘন্টা আমি সন্ধ্যা 6টায় আসছি, তারপরের দিন 4টার সময় আমি বাসায় গেছি মামলা করে। এবং আপনারা আসাতে, গণমাধ্যম আসাতে, আমার যারা রাজপথে থাকা বন্ধুরা তারা আসাতে, তার আগ পর্যন্ত মানবাধিকার কর্মীরা আসাতে, তার আগ পর্যন্ত তারা আমার মামলা গ্রহণ করে নাই। এখন পর্যন্ত দেখেন মামলা হওয়ার পরেও তারা এখনো আসামিকে গ্রেফতার করছে না।